আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে কিন্তু আমরাও ভালো আছি। তো দেখতেই পাচ্ছেন এই যে আসলে এই যে এখানে আছে এই যে শোভা, এখানে আছে ফুলমণি, তারপর সবাই আমরা সবাই আছি এখানে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দেখেন না, আমিও ভালো আছি। আজকে কিন্তু শুটিং শেষে আবারও আবারও ধামাকা,
আর আসলে আজকে আমরা মূলত এখানে আসলে কথা কওয়া যাচ্ছে না জানেন তো। আসলে আমরা এখানে আসছি আসলে কৃষি ফার্মে, এখানে অনুষ্ঠান করি আমরা।
তাই জন্য প্রথমেই ওনাদের শুটিং শেষে আগে খাওয়া দাওয়া করে নিবে।
আর স্যার আমাদের গান শোনে মাঝে মাঝেই, তো আজকেও গান শুনবে, এই
এটা হচ্ছে আমার
আমিও
জন্য এখানে
ভাবির
আছি, হ্যাঁ
কিন্তু এই যে
ছেলে নাফিস।
এই যে আমিও আছি,
আমাদের
নাফিস, তুমি কেমন আছো?
এই যে রিয়া আছে,
আলিপের আব্বু আছে, এখানে রিয়ামণি
না, আমি ভাইয়া
আমার শালি।
আছে, এই যে এটা হচ্ছে এটা আসলে পাজি খুবই, মানে
আজকে আমার ভাগ্নে বিপ্লব আসতে পারেনি, কারণ ওর নানির
দুষ্টু
দুলাভাই দেখেন
বাসায় গেছে, তাই নাফিস
দুষ্টু দুষ্টু।
দুলাভাইকে সবসময় ডিস্টার্ব করে, সবসময় পাশে পাশে
আসছে। এই যে আমার
এই যে
থাকে।
ভাইয়া, আমার
এই একটা শালি, হ্যাঁ
হ্যাঁ, তারপরে এই যে দেখেন আরেকজন আছে, দেখছেন?
এই যে আমার ভাইয়া এসেছে, মানে ও বউকে নিতে এসেছে আর কি, বউকে সেফটি দেওয়ার জন্য, যদি অফিসাররা যদি প্রেমে পড়ে যায়।
হ্যাঁ ঠিকই বলেছিস। তো যাই হোক, এখন আমরা ভিতরে যাই, দেখি আমাদের জন্য আসলে নাস্তার ব্যবস্থা করছে।
এই যে এই যে নাই যে হ্যাঁ চলেন চলেন চলেন, খাই আসি আগে চলেন।
দর্শক বন্ধুরা, আমাদের নাস্তার ব্যবস্থা করছে, এই জন্যই খাইতে যাচ্ছি। দেখেন আইসেই এরা এই যে খেলা শুরু করে দিছে। এখানে মিরাজ ভাইয়া, মানিক ভাইয়া,
তুমি দিয়ে
আমরা কিরাম খেলতেছি।
তারপরে চুল চুল নাই, চুল নাই ভাই, চুল নাই,
আমি আমি মারবো, আমি মারবো।
তুই সুস মারানি
এ নাই মা,
খাদি না
সুস মারানি।
এটি ভিডিও করে দে, আমি মারবো।
কি না।
আমি ফোর কে ফোর কে হি এ দে দে করে দে, আমি মারি দাও ভাইয়া,
আর এখানে আছে যে ইনামুল, সবাই।
না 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 না, তাহলে ইমন আর হচ্ছে শোভা।
আমি মারি, ইস আমি মারি
আর এইখানে দেখেন শোভা আসছে খেলার জন্য, এই যে দেখেন,
আমার না না এটি পরে, না না এটির পর নিয়মে আসুক, তাহলে খেলা হবে।
না না আমি এটা করবো না, আমি নিয়ম পারিনি।
হ্যাঁ নিয়মে নিয়ম পাই
এই দেখেন এরা আসলে কিরকম লাগাইছে যে, হ্যাঁ এরা খেলতিছে, এই যে দেখেন। আসলে এখানে এসে কিন্তু আমাদের খুবই মজা হয় দর্শক বন্ধুরা, কি বলবো, অনেক সুন্দর।
চলেন না, আমি চুপ করেন।
হ্যাঁ লাগবে লাগবে। হ্যাঁ হ্যাঁ খেললাম।
তো এখন আমি আলিফের আব্বুকে ক্যামেরাটা ধরাইয়া দেবো। আসলে এই যে দেখেন,
এখন আমি কিরম করবো এসব মানুষ
তো এখন আসলে আমরা এখানে চলে এসেছি গান শোনাবো। আসলে স্যারদেরকে, হ্যাঁ
এই যে মানিক ভাই খালি ভিডিও করে, খালি ভিডিও করে।
স্যারদেরকে গান শোনাবো আগে, তার আগে আমরা নাস্তা করবো। তো এই জন্য এই যে দেখেন, এই যে খেলাধুলার জন্য কত সুন্দর একটা জায়গা।
কিরাম খেলা? আমার সাথে খেলবি কিডা?
আমি
আমি আমি
আমার সাথে খেলবি কিডা?
আমি
আমি একটা খেলবো, আমি একটা খেলবো, আমি একটা, আমি
এই পরিবেশটা নষ্ট করতে দাও।
হাই রে অশিক্ষিতরা। যাই হোক দর্শক,
অশিক্ষিত
আমার ভিডিও হইলি না, খেলা হইলি না।
আমি এসব খেলতে পারি বুঝছেন দর্শক, এ দেখেন
এই যে এটা দেখে নিলে, এটা দেখে নিলে, দাঁড়া, এই যে এই দেখ খেলা হয়ে যাচ্ছে।
স্ট্রাইক তো নাই,
সরি,
আমি এসব খেলা পারি।
স্ট্রাইক তো নাই।
আসলে এখানে সব গাই আমি এখানে আমি থাকবো না, এখানে
এই কোনে গেল দেখছিস মানিক, মানিক
আমরা যাই, ভিতরে যাই, দেখি আসলে মানে কি।
অশিক্ষিত দেখেন, অশিক্ষিত।
আসেন আসেন আসেন
তো
এগুলো তো নাস্তা আমি দেখাই, কারণ দেখাচ্ছি, কারণ আমরা এই যে স্যাররা আছে, আরেকবার যে অনুষ্ঠান ছিল ওনারা ওনারাই আমাদের হচ্ছে ইনভাইট করছে, তাই আপনাদের দেখাই একটু।
খাওয়া দাওয়া করবো। আমাদের জন্য দেখছেন কত সুন্দর করে নাস্তা সাজায় রাখছে দর্শক বন্ধুরা। আসলে বুঝতে হবে
কি কয়
ভাই একটু
আসলে এখানে কি কি
রে?
আমারটাও দেখান।
আছে আপনাদেরকে একটু দেখাই, কি কি আছে আমি আসলে দেখাই, আসেন দেখাই।
হ্যাঁ ধরেন দেখান,
খাবার এ কি খাবি?
আসলে
ধরেন।
ভিডিওটা দেখেন দর্শক বন্ধুরা,
এই এই মাটি খাইও না।
হ্যাঁ দেন ভাইয়া দেখান,
এখানে আছে অ্যাপেল, মানে আপেল, তারপরে আছে কেক, তারপরে আছে পেয়ারা, তারপরে আনারস, তারপরে মিষ্টি, অনেক কিছু দর্শক, অনেক কিছু।
আমার দেখান। আর এদিকে
ভাইয়া এই যে আমি
এই যে রিয়া খালি খাই খাই অত লিসাও একা।
ভাই এটা এটা আমার, এটা আমার, আপনি খাবেন না ভাই?
এ কি? হ্যাঁ
আপনিটা আপনিটা মানে আমি আমি বলি আপনি তো খান না এগুলো, আমি জানি জানি আপনি খান না, কিন্তু আমার
এ কি খাদক? আমি খাই না। হ্যাঁ হ্যাঁ, ডায়াবেটিক্স তো আমার,
নাফি আসো তাড়াতাড়ি।
আমার এই পেয়ারাটা আমার
আমার তো ডায়াবেটিক্স।
আসলে কি বলবো,
আমার অনেক ভালো লাগতেছে দর্শক, দেখা দেখা
আমি না আমি না ভাইয়া,
ভাইয়া। তো দেখতে থাকুন দর্শক, আমরা ওখানে গিয়ে দেখাবো। মানে খুবই টেস্টি জিনিস এগুলো।
সেই টেস্ট কি আগেই খায়,
হুম অসাধারণ।
মানে টেস্টি। ওখানে কি কি স্বাদ, কয়টা পেয়ারা দিছিস
খায় আর টেস্ট।
ও কেউ খায় না, ও দেখেন খাওয়া শুরু করে দিছে, দেখেন
কে রে তোরা খাওয়া শুরু কর।
সাথী আপু খাওয়া অলরেডি শুরু করে দিছে।
বেইমান।
আচ্ছা আমি খাই একটু, আমি খাই দেখেন দর্শক বন্ধুরা,
তোরা শেষ করিস, এই তোরা শেষ করিস নি খাওয়া,
খাও।
এই দিক ধরেন তো আখাইও আসছে ভাইয়া, জীবনেও খায় নাই শোভা।
দেখেন আমি আসলে কি কি খাচ্ছি।
হ্যাঁ,
সব খাওয়া শেষ।
যাই হোক দর্শক, সবকিছু দেখাবো ভিডিওর সাথে।
ভাইয়া আমাকে ভিডিও করতে হবে। ভাইয়া ভিডিওটা আমাকে করেন, আমি কি হবে
আচ্ছা আমি তো হাত ধুয়ে আসনি আসলে দর্শক বন্ধুরা,
হাত ধোয়া লাগবে না, হাত
ভাইয়া?
হাত ধুয়ে
ধোয়া কি হবে?
আমি একটা কথা কই, এটি মিষ্টি না, এটি মিষ্টি দুধের তা, আর এটি আনারস, খালি মরে যাবো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
না না কিচ্ছু হবে না,
সত্যি কিছু হবে না,
কিচ্ছু হবে না নে, কিচ্ছু হবে
কিচ্ছু হবে না।
আমার ভয় কর, আমি কল মরে গেলে কল আমার
না নে, আরে কিচ্ছু হবে না নে, লাও।
আসলে যাই হোক আজকে খাই আমি দর্শক বন্ধুরা, খা ভালো করে খা,
ছবি লিবা, ছবি লিবা, দাও।
সিরিয়াসলি আমি
ছবি লেন লেন লেন।
হ্যালো
আসলে এই যে দেখেন আলিফের আব্বু কিন্তু খাচ্ছে, আপনারা মনে করবেন তাক খাইবে দেওয়া হয় নাই, সেও কিন্তু খাচ্ছে। ওদের রনি ভাই এসে ভিডিও করতেছে।
আমি বলছি হ্যাঁ
ভাই আপনি পান নাই, আসলে আজকে আপনি বাড়তি হয়েছেন।
হ্যাঁ, বাড়তি হয়েছে। হ্যাঁ বাড়তি হয়েছে।
আপনিও ভালো মানুষ, উনিও ভালো মানুষ, উনিও ভালো মানুষ, মানে ওরফে সবাই খায়।
আসলে রিয়া তুমি মনে হচ্ছে বেশি খাবার হয়ে গেছে তোমার, বেশি খাবার হয়ে গেছে।
রিয়া হারে খাওয়া খায়
না রিয়া ও তো খাবি না, আমাকে দিয়ে দিবি নি, আমাকে দিয়ে দিবি।
ওটা আমি জানি তোক দিবিন না, জীবনেও তোক দিবিন না, দিলে আমাকে দিবেন মানে।
না, লে যাও শান্ত।
আমি তুমি পারবো না,
ভাইয়া এখানে চার্জ দেওয়া যাবে।
হেনতে নেই আবার।
এত কিপটিয়ে।
এখন মিষ্টিটা খাবো। মিষ্টিটা কেমন?
সেই তো। আমরা খাই,
হুম, ছানা আমরা খাবো মানে জীবনেও নয়।
আমার আমরা
কিরম স্বাদ
তুই আমার
তোমার আমি দেবো না।
খাচ্ছি, খেতে পারতে জানি না।
কেকের স্বাদ আবার কিরম হয়? এই যে আপু খাচ্ছে, আর ওই যে দেখেন আরো কিন্তু সবাই খাচ্ছে, সবাই
এই আমার পেটের কেউ লিস নাই তো কিছু।
না
সবাই আছে এখানে।
বেশি পেলে।
আর এইটি দেখেন কি করছে, কি আমার প্লেট নিয়ে কেউ তো লিস্ট নেই, এইটি কোনো কথা দেই তো খাওয়া দেই একটু মনে হচ্ছে কুত্তো এরকম যে ভালো করে খায়।
কিভাবে খায় পারবো না।
হুম, এই ভাই,
আর একজন হন্য দেখেন কুটনামি করতেছে।
এই ভাই, এই ভাই, ভাবি দেন
না না,
খাই আবার খান গে,
আসলে খাওয়া দাওয়া কিন্তু অনেক জমজমাট খাওয়া দাওয়া হচ্ছে দর্শক বন্ধুরা।
বেশি খান, এই খান। না না,
দেখেন রনি ভাই আবার সবারটা খাওয়া দাওয়ার লাগে কেমন হতেছে।
খবরদার খবরদার
ভাই এমন দিন আইসেন না।
কি? হুম, পেলে সমস্ত টাকা দেবো না।
দেখেন
খবরদার।
আসলে এইদিকে আমার মানিক ভাই ছবি পোস্ট করবে, এই জন্য দেখেন ছবি।
আবার দিলাম, ও তো খাইছে।
মানে একবার চালাক।
না রনি ভাই খায় নাই।
রানী ভাই দেন আনারস দেন এখানে।
দেখেন আসলে
আমরা আবার
কি এটাতে খাচ্ছি না? আজব বিষয়,
দেখেন আসলে আমাদের শুটিং শেষে আমরা কিন্তু অনেক মজা করি দর্শক বন্ধুরা। আর ও দেখেন, আচ্ছা তুই প্লেটে হাত দিয়ে রয়েছিস কিসের জন্য?
আমরা জীবনে খাই নাই।
তোরটা কি ডালিবি নি? তোরটা কি ডালিবি নি?
আচ্ছা, আমরা কি এতই আখু একটা লিবে যাবো নে?
কত দেখ তো ছোট লোক কোথাকার,
এতই কি আমার
অশিক্ষিত আর কাম অশিক্ষিত।
অশিক্ষিত মূর্খ কোথাকার।
You idiot, অশিক্ষিত।
হুম,
আমি শিক্ষা পাইছি, আমি বাঙালি, হাত দেখাই
পানি খাবো
সিধা ফল খায় পানি খায় রে।
জান তো ভাইয়া, তোর মতো মূর্খ বুঝবে না।
হুম,
ফল খেয়ে পানি খেলে ভালো হয় না।
এই মূর্খ ফল ফল খায় বলে পানি
ফল খায় পানি খাওয়া লাগে না।
ছাই বলো
হয় না,
তো উল্টোটা
আচ্ছা, এরপর কি খাওয়া উচিত? কোন খালি ভালো লাগবে?
আমি জানি না।
বিষ খাও।
মিষ্টি আগেই খাইস নি, সবার শেষে খাবো
Am I right?
কি মিষ্টি আমি শেষে খাবো, সেলে দিচ্ছি।
হয়তো। আসলে এই যে দেখেন
নাফিস, কিছু লাগবে?
একটা চামচ দিয়ে খান কেন? ছি,
কেন দুইটা ভাই, কয়টা?
লবণ দাও,
তিনটা।
তিনটা। সবাই এখানে আছে। ওই যে ইনামুল, ইনামুল দেখো ক্যামেরা দেখে একটা পোস্ট নিছে, অনেক সুন্দর লাগতেছে। ওইখানে যে আমাদের মানে ছাদে মাল নাই সে ভাই এখানে ইমন, ইমন তুমি আছো? এখানে আর একটা ছোট আছে, সবাই আছে এখানে।
একটু লবণ দিয়ে যাবে কত?
আচ্ছা ফল কিনে পাবেন।
ছোট লোক দেয় না।
কি কত বড় বড় আত্মা আমার নাই।
আসলে দর্শক বন্ধুরা, সবাই তো খাওয়া দাওয়ার আয়োজন দেখলেনই,
আমি দিয়ার মতো না।
তুই আমার মতো লাগে, কিন্তু তুই চেঁচাস বেশি, অনেক স্ট্রাগল বলে তো তোর কথাই বেশি শোনা যায়।
আমাদের নেক্সটে অনেক সুন্দর সুন্দর ভিডিও আসবে। অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, দেখবেন যে কত সুন্দর সুন্দর ভিডিও আসতেছে, অনেক সুন্দর।
হুম,
এখন আমার গান হবে, বুঝলেন?
গান হবে,
হুম,
চ্যানেল আছে তো ভিডিও করে লইলা।
নাচ হবে।
গান হবে। হুম, এটা এখন চ্যানেল নাই, রাইত হয়ে গেছে। তো যাই হোক, আর আমি আর আমি কোনো সুমতিতে নাই দর্শক বন্ধুরা, আমি করতেই পারি।
এখন চ্যানেল মালিক কবি। এই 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 আপু,
ভাব দিচ্ছে মনে হচ্ছে।
সুভা, তুই তুই কি আর কিছু লিবু?
না, আমি আসলে খুব কম খাই,
আর একটু ফল লাগবে নাকি?
খাবির তো শান্তি নাই এর।
খুব কম খাই। আর এটির ভাব দেই মনে হচ্ছে কি মানে
আপু, এই বাবু
আচ্ছা, তোর যে তোর মতো ছোট লোকের সাথে যে ও বসিছে, এইটাই তোর ভাগ্য ভালো।
খবরদার
কি কই, আমি আর গরিব মানুষ।
আর ওকে দেখ কোটিপতি লাগতেছে, আর এইখানে যার একটা কোটিপতি বসেছে।
গরিব মানুষ তাই হলো দুইটা চ্যানেল, দুইটা চ্যানেল, দুইটা পেজ,
দেখেন দর্শক, এই নাইমা আপু দেখ,
হ্যাঁ দেখছি,
চারটা চ্যানেল।
যে এই আপেলটা আমি খেতে পাচ্ছি না, বুঝছো?
এই জন্য জামাইয়ের জন্য নিয়ে যাচ্ছে, আমি জানি।
আমার আমার জামার জন্য, তোমার জামাই এসে খাচ্ছে আর আমার জামাই তাও থাকবে নি।
আ আরে
এই মিষ্টিটা আছে, এই মিষ্টিটা আমি খাবো লাগবে, পেয়ারাটাও আমি নিব।
এ মিষ্টিটাও লিজা পলিতলে।
পেয়ারা কি আর এক ভাই একটা আপেল দেন তো।
আরে আল্লাহ।
আচ্ছা যাই হোক দর্শক, আমরা মজা করতেছি।
আচ্ছা একটা চাই কি দা
আচ্ছা আমি
এই যে আমিও নিয়ে যাবো,
ভাইয়া,
ভাইয়া
আমিও নিয়ে যাচ্ছি, এই যে আমিও নিয়ে যাচ্ছি দুইটা।
দেখ দেখ আমি কি করি, এই দেখ। না না
একটা আপেল দে
আমার
এই দেখ নাই মা, দেখ আমি কি করি, দেখ।
দে দে।
আমরা খেলাম, আমার ছেলে খাবি না।
দর্শক, আমি এটা নিলাম, আসলে কিছু আমি খেতে পারতেছি না,
এক্সকিউজ মি ভাইয়া,
Excuse me,
তার জন্য নষ্ট করা লাগে না খাবার, আমি সেজন্য নিয়ে যাচ্ছি।
yes ma'am, order please.
ভাই একটা আপেল দিবেন।
ভাই
আইরে তোরা কি তোরা রে। আসলে এরা দেখেন আপেল চায়া নিচ্ছে, এদেরকে খাইতে দিছে।
দিছি বাপ মতো দিছি।
বাহ, আসলে এই যে আপেল চলে এসেছে,
আসলে আপনাকে কি জ্বালাচ্ছে কিন্তু আর
না ভাইয়া, এটা আমি ভালোবেসেছি।
জামাইয়ের জন্য নিয়ে যাচ্ছে আসলে রিয়া।
এটা আমার এটা আমার জামার জন্য দুইটা আমাদের আপেল হয়েছে। এই যে আমাদের দুইটা আপেল, এই যে একটা, এই যে একটা।
রিয়া তুই তুই তোর এই অভ্যাসটা যাবে না রে রিয়া।
বিয়াই আপনারটা দিলেও দিতে পারেন না, আমি আমার স্বামীর জন্য নেব।
এইটা এই এইটা একদিন কি করছে, কাঁঠাল লিছে ব্যাগে করে কাঁঠালের রুমালি আইছে।
আমরা নাই আমার সাল মেয়ের জন্য নিয়ে যাই, ও আবার কে বা ছোট লোক দেখতে
শোনেন,
সেটাই তো
তোমার জন্য নিয়ে যায়।
আপনি আমার স্বামী, ভালোবাসার স্বামী, আমার ভালোবাসা,
এ ভালোবাসার স্বামী খবরদার কিছু করবে না, গায়ে কিন্তু লাগে সেই, সেই কিন্তু গায়ে লাগে
আমি ভালোবাসি তাকে ভাইয়া।
আসলেই।
দেখেন আসলে সত্যি কথা বলতে আমরা আমাদের যে এত মানুষ ভালোবাসে এটাই অনেক।
ভালোবাসার।
যে দেখেন আমাদের আপ্যায়ন করে খাওয়াচ্ছে একটা অফিসে, এটা কিন্তু কৃষি
হ্যাঁ
যত কিছুই খাই মিষ্টিটা খাই বেশি, মিষ্টিটা খুবই ভালো।
অফিস, পাবনার ভেতরে এই একটাই কৃষি অফিস আছে। না ভাই, ওটা আপনি খান।
ভাই ওটা আপনার জন্যই রাখছে।
কইলো না খালি কেমন
না খালি কি হয় ভালো তা তো খা, বেশি করে খা, আরো কিছু দেবো।
মিষ্টিটা আসলে আমি মিষ্টি খাইনি, কিন্তু এত দামে তো মানসিক দিবি মন করছে না, মানে মন চায় না।
ফেলা তুই যাইস নি।
কিন্তু অনেক ছোট লোক তো, এই জন্য দিতে মন চাচ্ছে না।
এ পলি দেবো, এই সিরি পলি দেবো,
পলি
পলিথিন দে তাহলে ভিজবে না।
দাঁড়া।
একটা পলি, এই যে টিস্যুটা ফুরু গেছে,
আচ্ছা আপনারা কিছু বাঁচতেছে?
বাসেছে এই বাসেছে এই এই গ্লাসের ভিতর ভরে নিয়ে যান,
আমার তেন কিছু নিলেন
আমি একটু পানি খাবো, পানি।
গ্লাসটা খাড়া করে ভেতরে মিষ্টি ঢেলে
নাই?
দেখ এই মিষ্টির দাম মেলা।
না, সত্যি কথা না, একটা পলিথিন
আয় তুই না খাস, অন্যজনে দিয়ে দে খায়ালাই।
না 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 দিবি কে? ছয় ছয়শো টাকা কেজি, ছয়শো টাকা।
ওই দেখেন কি কয়, আল্লাহ।
দেব না। এটি নিয়ে গেলে আমার আম্মু খাইবে।
আপু মুখ দিয়ে যাচ্ছে না।
আমি মিষ্টি খাই না, আমারে।
যাই হোক দর্শক বন্ধুরা, এই ভিডিওটা লং করবো না, এখন মিষ্টিটা খাওয়া শেষ করবো আসলে।
কি ফর্সা হয়েছে দেখো, কি ফর্সা হয়েছে দেখো।
তো যাই হোক,
এটাই
মিষ্টিটা জুট জুট বন্ধ
মানে খাচ্ছে মুহূর্তে নেমে পড়তেছে, কি খেদরা।
ওর মুখের যে জায়গাটা দাগ ছিল, বুঝছো শোভা, নাইমার এই জায়গাটায় দাগ ছিল, এই দাগটা মিলে গেছে।
কোনে
এই যে এখানে দাদা গেছিল,
এই যে চলের এই জায়গা মেলা তো হয়, এই যে কমে গেছে মেলা, কালো
এই জায়গা।
এই নে।
দাগ।
তো যাই হোক দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।